সন্ধে হলেই কিছু খেতে ইচ্ছে করে, তাই আমি আর আমার জামিল বাড়িতেই বানিয়ে নিলাম chicken vegetable roll. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কিভাবে চিকেন ভেজিটেবল রোলটি বানিয়েছি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রথমে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, মাংস ছোট ছোট পিস করে কেটে রেখেছি। তারপরে এখানে আলু, পাতাকপি ধুয়ে কেটে রেখেছি। তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচগুলো। এ পর্যায়ে ভাজা হয়ে আসলে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছিলাম যাতে লেগে না যায়। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখানে আমি মরিচের গুঁড়ো তিন টেবিল চামচ ইউজ করেছি, আপনারা চাইলে কমও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিব হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা আমি এখানে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা লেগে না যায়। তারপর আমি এখানে দিয়ে দিব কেটে রাখা মাংসগুলো। মাংসগুলোকে সবগুলো আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটা ভালো করে আমি ভেজে নেব। মশলাটার সাথে ভালো করে মাংসগুলো মিশিয়ে নিচ্ছিলাম। মাংসটাকে আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছিলাম। যখন ভাজা হয়ে আসবে মাংসটা তখন আমি এখানে অ্যাড করে দিব কেটে রাখা পাতাকপিগুলো। সাথে আলুও ছিল, চাইলে আপনারা আলুটা স্কিপ করতে পারেন। তো মাংসের সাথে পাতাকপিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। মেশানো হয়ে গেলে এটা আমি একটু ভালো করে ভেজে নেব কিছুক্ষণের জন্য। তারপরে এখানে আমি টমেটো সস অ্যাড করেছি। টমেটোর প্যাকেট ইউজ করেছি, যেহেতু আমার এখানে বোতল শেষ হয়ে গেছে। এখানে আমি টমেটোর দুই প্যাকেট ইউজ করেছি। আপনারা চাইলে এখানে সয়া সস অ্যাড করতে পারেন, যেহেতু আমার বাসায় সয়া সস ছিল না তাই আমি আর অ্যাড করতে পারি নাই। দেখতে দেখতে এখানে আমার পুরটা বানানো হয়ে গেছে। তারপর একটা বলের মধ্যে আমি আটা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালো করে হাতে মেখে নিচ্ছিলাম। ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে আমি এখানে পানি অ্যাড করব। পানিটা আমি অল্প অল্প করে দিব যাতে ডোটা লিকুইড যাতে না হয়ে যায়। অতিরিক্ত লিকুইড হয়ে গেলে ডোটা সুন্দর হবে না, তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। তারপরে এদিকে আমার ডোটা সুন্দর করে গোলা হয়ে গেছে। তারপর চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি চারিদিকে ঘুরিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমি গলে রাখা ডোটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি একটা পাটিসাপটা শেপ করে নেব। প্রথম দিয়েছি তাই একটু এমন হয়েছে, একটু তেল পরিমাণে বেশি পড়ে গেছে তাই এমন হয়েছে, ঘাবড়ানোর কিছু নাই। দ্বিতীয়টা আপনার সুন্দর হবে। এই তো আমার দ্বিতীয়টা খুব সুন্দর হয়েছিল। এইভাবে করে রুটি আমি বানিয়ে নিয়েছি যাতে আমার রোল বানাতে সুবিধা হয়। তারপরে এখানে আমি রুটিটার মধ্যে পুর দিয়ে দিচ্ছিলাম। পুরটা দিয়ে আমি এটা পেঁচিয়ে নিব। তারপর আরেকটা রুটি নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছিলাম। দিয়ে আমি এটা পেঁচিয়ে নিব। তো আমার দেওয়া শেষ। এই তো আমি ভালো করে পেঁচিয়ে নিচ্ছি। তারপর গুলে রাখা আটাগুলো দিব। আটা চারোদিকে দিয়ে দিচ্ছিলাম যাতে এটা লেগে যায়। গুলে রাখা আটা যদি চারিদিকে দেওয়া হয় তাহলে খুলে যাওয়ার আর ভয় নেই। খুব সুন্দর করে আটকে থাকে। সেম প্রসেসে আমি আরও কিছু বানিয়ে নিব। এভাবে আমি আবার বানিয়ে নিচ্ছিলাম। সন্ধে হলেই কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তাই আমি আর আমার যা মিলে বানিয়ে নিলাম চিকেন ভেজিটেবল রোল। একদিকে আমার যা আমাকে রুটি বানিয়ে দিচ্ছে আর অন্যদিকে আমি রোল বানিয়ে নিচ্ছিলাম। তারপর দেখুন সুন্দর করে রুটিগুলো গোল গোল হচ্ছিল। এরকম গোল গোল হলে রোলটা পেঁচাতে সুবিধা হয়। তারপর এটা নামিয়ে নিলাম। নামিয়ে এটা সেম ভাবেই আমি আবার পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা পেঁচিয়ে নিব। পরিবারের সবার জন্য যেহেতু বানাচ্ছি তাই একটু বেশি বানিয়েছি। তারপর এইদিকে গুলে রাখা আটা চারিদিকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা ভালো করে পেঁচিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর করে পেঁচানো হয়ে গেছে, একটু ছুটে যাবে না। এভাবে পেঁচালে রোল হয়ে যাবে না, তাই আমি একসাথে অনেকগুলো বানিয়ে নিয়েছি যাতে বাঁচতে আমার সুবিধা হয়। তারপরে এই তো এখানে উপরের দিকে উঠিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে দিয়ে দিব। একের পর এক দেওয়া হয়ে গেলে চুলাটা আমি মিডিয়াম আঁচে রেখে দিব, কারণ এটা মচমচে না হলে ভালো লাগবে না। তারপর এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভেজে নিব, তাই আমি একটা একটা করে উল্টিয়ে নিয়েছিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ আবার উল্টিয়ে দিব, কারণ এই রোলটা ক্রিস্পি না হলে ভালো লাগে না, তাই আমি মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিব। তারপরে এইদিকে ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নিব। এক এক করে আমি নামিয়ে নিচ্ছিলাম। কি সুন্দর করে ভাজা হয়েছে, খুব মচমচে হয়েছিল। নামানো হয়ে গেলে তারপর আমি এক এক করে আবার সুন্দর করে দিয়ে দিব ভাজার জন্য। তারপরে এইদিকে আমি আবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এক এক করে একইভাবে ভেজে নিব। তারপর প্লেটও আরো অনেকগুলো ছিল, এগুলো বাছতে হবে সময় নিয়ে। তারপরে এইদিকে আমি উল্টিয়ে দিচ্ছিলাম যাতে ভালো করে ওই পিঠটাও ভাজা হয়ে যায়। সন্ধেবেলা এরকম ক্রিস্পি রোল হলে আর কি লাগে, বাহিরে যেয়ে আর খাওয়া লাগবে না, বাসায় বানিয়ে খাওয়া যাবে। তারপরে এইদিকে আমার যা মেয়োনিজ বানাবে, তাই তিনটা কলা নিয়ে নিয়েছে। কলাগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছিল। তারপর এখানে দিয়ে দিবে চিনি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন, আমাদের কাছে ছিল না তাই আমরা আর দেইনি। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিবে। এখানে গুঁড়ো দুধটা অ্যাড করতে পারলে ভালো লাগতো বেশি, তারপরও খারাপ হয়নি। তারপর ব্লেন্ড করা হয়ে গেছে, ছোট্ট একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছিল। তারপর ওইদিকে আমার রোলগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তারপর এক এক করে সবগুলা নামিয়ে নিব। এই তো আমি পাত্রে নামিয়ে নিচ্ছিলাম। এই তো সবগুলা প্লেটে নিয়ে নিয়েছি। তারপর ওইদিকে আমার যা একটা প্লেটে ডেকোরেশন করে নিচ্ছিল, কারণ আমার জায়েরও একটা ব্লগ পেজ আছে, আহানা ফায়েসা ব্লগ, সবাই ঘুরে আসতে পারেন। এইদিকে আমি ভয়েস দিব আর আমার ছেলে কথা বলবে না তা কি হয়। সবাইকে দেওয়ার পর এখন আমি নিজে কলার মেয়োনিজ দিয়ে খাচ্ছিলাম, ভালোই লাগছিল। তারপর আমি টমেটো সস দিয়ে খেয়েছি, খুবই ভালো লেগেছে। আমার হাজবেন্ড তো বলেছে রেস্টুরেন্ট থেকে বেশি ভালো হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।